আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এখন সকলেরই মনে একটা প্রশ্ন সব থেকে বেশি ঘোরাফেরা করছে। আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে তোমরা কমেন্ট করতেছো অথবা আমাদের পার্সোনালি তোমরা মেসেজ করতেছো যে আসলে কত সিরিয়াল পর্যন্ত আমাদের অ্যাপ্লাই করা উচিত। তো চলো আমরা আজকে প্রত্যেকটা ইউনিট, সব ইউনিট, আমি শুধু সায়েন্সদের জন্য না, প্রত্যেকটা ইউনিট আমরা ইউনিট আমরা অ্যানালাইসিস করে তোমাদের সামনে একটা সুন্দরভাবে আমরা বোঝানোর চেষ্টা করি। তো তোমাদের যাদের এলিজিবল আসছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এলিজিবল আসলেই কি তুমি চয়েস দিবা নাকি তোমার একটা নির্দিষ্ট সিরিয়াল পর্যন্ত দেওয়া উচিত, তো সেটা এই ভিডিওতে তোমরা বিস্তারিত জানতে পারবে। তো তোমাদের তোমরা জানো যে এবছর গুচ্ছ থেকে সব ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো বের হয়ে যাওয়ার কারণে প্রিভিয়াস যে অ্যানালাইসিস গুলো ছিল সেগুলো কিন্তু এবছরের জন্য আর প্রযোজ্য থাকবে না। তো এই বছর আমরা যেটা আইডিয়া করছি, আমি তোমাদের বেশি বেশি বলতেছি কিন্তু, হ্যাঁ, এরপরে তোমরা দিলে আসলে খুব বেশি মানে সম্ভাবনা নেই বললেই চলে। তো চলো আমরা একটু জেনে নিই। প্রথমে হলো বিজ্ঞান বিভাগের জন্য। তো তোমরা যারা সায়েন্সে ছিলা তোমাদের জন্য তিনটা ক্যাটাগরিতে আমরা ভাগ করছি জিনিসটাকে। সেটা হলো তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তাদের কত পর্যন্ত আসতে পারে। তো আমি এখানে দেখো লিখে দিছি যে তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তোমাদের সিরিয়াল যাদের বাইশ হাজারের মধ্যে আছে তোমরা মোটামুটি সেফ জোনে আসো, মানে তোমাদের সাবজেক্ট আসবে। তবে এই যে বাইশ হাজার পর্যন্ত মানে এটা না যে ফার্স্ট চয়েসে তুমি পেয়ে যাবা, মানে তোমার অপেক্ষা করতে হবে সেকেন্ড মাইগ্রেশন, থার্ড মাইগ্রেশন, শেষ পর্যন্ত যারা বাইশ হাজারের মধ্যে আসো তারা কিন্তু সাবজেক্ট পাবে আমি আশা করি। এরপরে যারা ম্যাথ প্লাস বাংলা অথবা ইংলিশ দাগিয়েছো, তোমরা জানো ম্যাথে একটু দূর পর্যন্ত যায় বায়োলজির তুলনায়, সেক্ষেত্রে খুব বেশি না, তবে আবার ওই ম্যাথ প্লাস বায়োলজির মতো অত দূর পর্যন্ত যাবে না। নর্মালি আঠারো হাজার পর্যন্ত আমি ধরে রাখতেছি যে আসবে, তবে বিশ হাজার পর্যন্ত যারা আসো তোমরা হলো অ্যাপ্লাইটা করতে পারো। এরপরে হলো যারা হলো বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়েছো তোমাদের ক্ষেত্রে একটু সুযোগটা কম অন্যান্য মানে সাবজেক্টগুলোর থেকে। তো সেই ক্ষেত্রে তুমি পনেরো থেকে যদি সতেরো হাজারের মধ্যে হয়ে থাকো তো তোমার কিন্তু আসবে। এখন কথা হলো যে ভাই এরপরে কি আসলেই দিব না? এখন কথা হলো তোমরা যারা সেকেন্ড টাইমার আসো, মানে এই বছর সেকেন্ড টাইম ছিলা, এরপরে আর সুযোগ নেই, কোথাও চান্স পাওনি, এখন তোমার মনে মানতেছে না, সেই ক্ষেত্রে তুমি কি করবা? সেই ক্ষেত্রে যদি তোমার এলিজিবল দেখায় সাবজেক্ট বা তুমি তিরিশের মধ্যে আসো, আমি আবারও বলছি আসার সম্ভাবনা নেই বললেই চলে, তবে নিজের মনের সান্ত্বনার জন্য তুমি সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে চয়েস দিয়ে রাখতে পারো যদি তোমার টাকার সমস্যা না থাকে। আমি আবারও বলতেছি তোমার আসার চান্স কিন্তু নেই বললেই চলে, তারপরেও জাস্ট মনের সান্ত্বনার জন্য তোমরা দিতে পারো। এখন চলো আমরা দেখে নেই যে তোমাদের বিজ্ঞান বাদে আর বাকি দুইটা ইউনিটে কত পর্যন্ত সিরিয়াল পর্যন্ত তোমাদের হলো অ্যাপ্লাই করা উচিত। তো সেটা হলো যারা বি ইউনিটে আসো, মানে তোমরা যারা মানবিকের ছিলা তোমাদের জন্য কিছু বেশি সিট আছে বাণিজ্যের থেকে। আসলে বাণিজ্যদের জন্য একটু ডিফিকাল্ট এইখানে একটু লড়াই করা। তবে তোমাদের বি ইউনিটে যারা আসো, তোমরা যারা ছয় হাজারের মধ্যে আসো, এটা সেফ জোন। আমি বলবো যে ছয় হাজারের উপরে যারা আছো তোমরা শুধু শুধু যদি অ্যাপ্লাই করো তাহলে তোমাদের টাকা নষ্ট হবে, এছাড়া আর কিছুই হবে না। আমি তোমাদের মোটেই মনের সান্ত্বনা দিতে চাই না, আমি যেটা আসলেই হবে সেটাই তোমাদেরকে বলতে চাই। তাহলে তোমরা যারা ছয় হাজারের মধ্যে আছো তোমরা ক্যাটাগরি ওয়াইজ যারা একটু ভালো সিরিয়াল তারা এই ক্যাটাগরিতে দিবা, যারা একটু মানে মাঝামাঝি আসো তারা বি ক্যাটাগরি বা সি ক্যাটাগরি দিবা, বা বাসার আশেপাশে যেটা ভালো আছে। এরপরে যারা হলো সি ইউনিট, অর্থাৎ তোমরা যারা বাণিজ্য বিভাগের আছো তোমাদের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে তোমাদের সিট সব থেকে কম। সেই ক্ষেত্রে তোমরা যারা পাঁচ হাজারের মধ্যে আসো তো আমরা ধরতেছি পাঁচ হাজার পর্যন্ত তোমরা সিট পেতে পারো, এরপরে পাওয়ার চান্স নেই বললেই চলে। তো এইটা আসলে তোমরা তোমাদের আসলে এখানে সিট এত কমে যাওয়ার কারণ কি, যদি এটা আমি এই ভিডিওতে একটু বলতে চাই। কারণ কি, দেখো যারা সায়েন্সের ছিল, যদিও আমরা সায়েন্সের, তোমাদের জন্য এটা কি বলবো একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলতেছে আমাদের, কিন্তু আমরা লতেও আসতে চাই, আমরা ইংলিশেও আসতে চাই, বাংলায় আসতে চাই, তোমাদের সাবজেক্টগুলোতে আমরা এতদিন সায়েন্সে পড়ার পরও তোমাদের সাবজেক্টগুলো দখল করে ফেলতেছি। এই কারণে কিন্তু তোমাদের বি ইউনিট এবং সি ইউনিট এই দুইটা জায়গায় কিন্তু সিট কিছুটা কমে গিয়েছে। তো তোমরা যারা হলো মানবিকে আছো তোমাদের তো ল আর ইংলিশ আছে, এখানে কিন্তু আবার সবাই ভাগ বসাবে, সেই জন্য তোমাদের কিন্তু সিট কম। আর নাই মানে আর না হলে তোমাদের হয়তো আরো কিছু বেশি সিট যাইতো। তো আমি আশা করি যে তোমরা মানে প্রত্যেকটা ইউনিটের জন্য কার সিরিয়াল কত এবং কে কত সিরিয়াল পর্যন্ত হলো আবেদন করবে সেই জিনিসটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা এই ভিডিও অনুযায়ী এর মধ্যে আসো তোমরা সাবজেক্ট চয়েস দাও, আর এরপর যদি আরো বেশি তোমরা দিতে চাও সেটা তোমাদের মানে নিজের রেসপন্সিবিলিটি, তবে আসবে না এতটুকু তুমি ধরে রাখো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।